নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রান্নাঘরে তোমাদের স্বাগত। আজকের আমি এসেছি বাগানে, বাগান থেকে কলা পাতা কাটবো আর তার সঙ্গে নেব শিউলি পাতা। শিউলি পাতার বড়া করব আর তার সঙ্গে তোমাদেরকে করে দেখাবো বেলে মাছ দিয়ে বেগুন আলু দিয়ে ঝোল। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করবে। চলো প্রথমে কলা পাতাটা কেটে নিই, তারপরে শিউলি পাতাটা কেটে নেবো। এই হচ্ছে কলা পাতা, কলা পাতা কেটে নিলাম। এবার চলো শিউলি পাতা কেটে নিই। কলা পাতা শিউলি পাতা তুলে নিয়েছি, কেটে নিয়েছি। চলো সোজা রান্নাঘরে চলে যাই। শিউলি পাতা আর কলা পাতা কেটে নিয়ে তুলে নিয়ে চলে এলাম। আর এই দেখো বেলে মাছ, কলা পাতার ওপর ঢেলে দিই, দেখতেই পাচ্ছ একদম টাটকা তাজা বেলে মাছ, কি সুন্দর। আর এই সময় বেলে মাছের ঝোল গরমের সময় খুব একটা উপকারী জিনিস। প্রত্যেকটা মাছ সব একই লেভেলের মাছ, কেউ ছোট নেই কেউ বড় নেই, একদম সব একই সাইজ। মাছগুলো দারুণ দারুণ সুন্দর মাছ, ঝোল করলে দারুণ লাগবে। বৃষ্টি হলে কি হবে, তবু হচ্ছে গরম, সে জায়গা থেকে বেলে মাছের ঝোলই ভালো লাগবে। পেঁয়াজ নিয়েছি দুটো, একটা বেগুন, বেগুনের যা দাম, প্রচুর দাম এখন। আর সঙ্গে আলু নিয়েছি। এই সবজিগুলো আগে কেটে নেব, তারপরে বেলে মাছটা কেটে নেব।
মাছের ঝোলে দেওয়ার জন্য জিরেটা বেটে নিচ্ছি। মাছ ধুয়ে নিয়ে চলে এলাম। মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ, কড়া গরম হয়ে গেছে। তরকারিটা আমি সর্ষের তেলে করব। মাছ ভাজার জন্য সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেব।
এক পাশ ভাজা হয়ে গেছে, আর এক পাশ ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো এবার তুলে নেব। মাছ ভাজার তেলে বেগুনগুলো ভেজে নেব। বেগুন ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দেবো, আলু দিয়ে দেবো। আলু ভালো করে ভেজে নিয়েছি, লবণ দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জল। ঝোল হবে, একটু বেশি জল দিলাম। ঝোল ততক্ষণ ফুটুক, আমি এদিকে শিউলি পাতার বড়ার জন্য বেসনটা গুলে নেব। বেসন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ আর অল্প একটু পেঁয়াজ। কাদা কাদা করে মাখিয়ে নেব বেসনটা। কি সুন্দর করে মাখিয়ে নিয়েছি কাদা কাদা করে। এইটা এরম ভাবে রেখে দেবো। শিউলি পাতাগুলো ভালো করে বেছে ধুয়ে নিয়েছি, এবার পাতাগুলো কেটে নেব।
বেসন মাখানোর সঙ্গে দিয়ে দেবো। তোমরা এরম ভাবে একবার করে খেয়ে দেখবে, খুব মুখে স্বাদ আনে এবং রুচি বাড়ায়, ভালোও লাগে খেতে। এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আলু সিদ্ধ হয়ে গেছে, ঝোলটা লাবিয়ে নেব। কড়া ধুয়ে বসিয়ে দেবো। কড়ার মধ্যে তেল দিয়ে দেবো, পেঁয়াজ, পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি, এবার জিরে বাটাটা দিয়ে দেবো। এবার ঝোল সাঁতাল দিয়ে দেবো। মাছ আর বেগুন ঝোল হয়ে গেছে, লাবিয়ে নেব। এবার আমি বড়াটা ভেজে নেব। শিউলি পাতাগুলো বেসনের সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। ছোট ছোট করে বড়াগুলো ভেজে নেব।
লাল লাল করে বড়া ভেজে নিয়েছি, এবার তুলে নেব। শিউলি পাতার বড়া আর হচ্ছে বেলে মাছের ঝোল কমেন্টে জানাবে কেমন হয়েছে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।